নির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে ভোটের দিন আক্রান্ত ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডুর বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করল গড়বেতা থানার পুলিশ। উল্লেখ্য, গত পঁচিশে মে ভোটের দিন গড়বেতার মোংলাপোতায় একটি বুথে উত্তেজিত জনতার হাতে আক্রান্ত হন ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডু। তিনি সহ জখম হন তার দেহরক্ষী ও বিজেপির কয়েকজন কার্যকর্তা। ছোড়া ইট ও পাথরের আঘাতে রক্তাক্ত হন তারা। ভাঙচুর করা হয় তাদের গাড়িও। পরে প্রণত টুডু গড়বেতা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করিয়ে থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। থানায় অভিযোগ করেন তার এক দেহরক্ষীও। সেই অভিযোগের ভিত্তিতে এফআইআর করে এবং মামলা রুজু করে পুলিশ। পুলিশ ঘটনা তদন্ত চালাচ্ছে। অন্যদিকে সেদিনই বিকেলে গড়বেতা থানায় লিখিত অভিযোগ দায়ের করেন মংলাপোতা গ্রামের বাসিন্দা তৃণমূলের কর্মী মানিক পাঠান। অভিযোগে তিনি বলেন, তার দিদি সবলা ভূঁইয়া ভোট দিয়ে বাড়ি ফিরছিলেন। তখন প্রার্থীর সঙ্গে থাকা জওয়ানরা তার দিদিকে নানা রকম কটূক্তি ও অশ্লীল ভাষায় গালিগালাজ করে। তার দিদি প্রতিবাদ করলে সেই সময় দেহরক্ষী সহ প্রার্থী প্রণত টুডু ও দুজন বিজেপি নেতা অতর্কিতে তার দিদির ওপর চড়াও হয় এবং তার দিদির মাথায় লাঠি দিয়ে প্রাণে মেরে ফেলার উদ্দেশ্যে আঘাত করেন। এরপর তার দিদিকে গড়বেতা গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করাতে হয়। জানা গিয়েছে, মানিক পাঠানের অভিযোগের ভিত্তিতেই পুলিশ প্রার্থী প্রণত টুডু সহ কয়েকজন বিজেপি নেতার বিরুদ্ধে এফআইআর করে জামিন অযোগ্য ধারায় মামলা রুজু করেছে। বিজেপি প্রার্থীর বিরুদ্ধে খুনের চেষ্টা তিনশো সাত, মারধর তিনশো ছাব্বিশ, শ্লীলতাহানি তিনশো চুয়ান্ন সহ কয়েকটি ধারায় মামলা রুজু হয়েছে বলে জানা গিয়েছে। এ বিষয়ে গড়বেতার বিজেপি নেতা মদন দাস বলেন, জামিন অযোগ্য ধারায় মামলা পুলিশকে দিয়ে করানো হয়েছে চাপ দিয়ে, অথচ আমাদের প্রার্থী আক্রান্ত হয়েছে তারই লোকসভা কেন্দ্রের মোংলাপোতা বুথে গিয়ে। এগুলো রাজনৈতিক চক্রান্ত।
তো সেটা প্রার্থীর কাজ, প্রার্থী তার নিজস্ব প্রত্যেকটা কেন্দ্রে যেতেই পারে, তার সে অধিকার আছে, তার সে পারমিশন আছে, সে নিজে প্রার্থী আছে ওই ঝাড়গ্রাম লোকসভার প্রার্থী এবং গড়বেতা এক নম্বর ব্লকের বারো নম্বর অঞ্চল তার নিজের কেন্দ্রের মধ্যে পড়ছে, সে তো অন্য কোথাও যায়নি। তাহলে এই জামিন অযোগ্য ধারায় মামলা এটা পুলিশকে দিয়ে করানো হচ্ছে, প্রেসার দিয়ে, বাই প্রেসার দিয়ে। আমরা তাদের কেস করার আগে আমাদের প্রার্থী হসপিটালে ট্রিটমেন্ট করিয়ে ব্যান্ডেজ করে ইঞ্জেকশান নিয়ে স্যালাইন নিয়ে স্যালাইনের বোতল সাথে নিয়ে সে গেছে, গিয়ে ওখানে থানায় গিয়ে জিডি করে এসছে। আমাদের জিডি নেয়নি, সই করেনি। আমরা জিডি কপি চাইছি, তখন বলছে সই হয়নি। এটা হচ্ছে পুরোপুরি চক্রান্ত। কিন্তু এতে তৃণমূল কিছু আমাদের বিরোধীদের ক্ষতি করতে পারবে না, মানুষ আমাদের সাথে আছে।
অন্যদিকে জেলা তৃণমূল নেতা অজিত মাইতি বলেন, ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী প্রণত টুডু শোচনীয়ভাবে হারবেন, তাই এসব নাটক শুরু করেছেন।
তাই উনি এসে অহেতুক কাউকে উত্তেজনা সৃষ্টি করে যদি এই নাটক তৈরি করতে যান, তাতে যে ফল ভালো হবে না সেটা তো উনি হাড়ে হাড়ে টের পেয়েছেন। এবং আমি খুব নিশ্চিত করে বলছি, ঝাড়গ্রামের ক্যান্ডিডেট অত্যন্ত বেশি ভোটে জিতবে। আমি বিশেষ করে বলছি, ঝাড়গ্রামের মতো সিটে দেখবেন বিজেপির ক্যান্ডিডেট শোচনীয়ভাবে পরাস্ত হবেন।